অনেকেই প্রশ্ন করেন যে গাছের গ্রোথ ভালো হচ্ছে কিন্তু ফুল একদম আসছে না। যেমন চোখের সামনে যে দেখতে পাচ্ছেন এই একটা গাছ, এটা তো ভালো গ্রোথ, কোনোভাবেই বলতে পারবেন না যে গাছটা গ্রোথ নেই। গাছ সুস্থ দেখে মনে হচ্ছে, কেন গাছ খাবার পাচ্ছে, কেন ঘন ঝোপালো সবুজ হয়ে গেছে। এর নিচে যে গাছটা, এটাও বগেনবেলিয়া গাছ, এটাতেও যতটা ফুল আসার কথা ফুল আসেনি, কিন্তু গাছের গ্রোথ সুন্দর, পাতা দেখেই বোঝা যাচ্ছে। এরকম অনেকের বাগানেতেই গাছগুলো ঘন সবুজ হয়ে থাকে, গাছের গ্রোথ খুব ভালো, কিন্তু ফুল আসে না। খুব স্বাভাবিক, আপনারা কষ্ট করে বাগান করছেন, বাগানের গাছেতে যদি ফুল ফল না আসে তার থেকে বেদনাদায়ক জিনিস আর কিছু না। সন্তানকে মানুষ করলেন, সন্তান ঠিক মতন প্রতিষ্ঠিত হতে পারল না, তো কষ্ট তো। তো গাছও তো আমাদের সন্তানের মতন। তো গাছ যদি গ্রোথ তো আনতে হবে, গ্রোথ আনার পরে গাছ পূর্ণ বয়স্ক হয়ে গেল, গাছের ফুল ফল ধরছে না, তো বাগানের অভিভাবক হিসাবে আমাদের কষ্ট হয়। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, গাছে গ্রোথ হচ্ছে কিন্তু ফুল ফল আসছে না, এই ব্যাপার নিয়েই আলোচনা করব। তো কাজেই বুঝতে পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের অনুরোধ করব ভিডিওটাকে প্লিজ সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ না করে, তা না হলে পরে আপনারা বুঝতে পারবেন। তো চলে আসা যাক আসল আলোচনা। নমস্কার বন্ধুরা, Cholokichujani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকেও আপনাদের কাছে আমি ফিরে এলাম এক অন্য স্বাদের ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বস্তু কি তা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন। ঠিকই বলছেন বন্ধুরা, শুধু তাই না, আমার চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে গাছে গ্রোথ রয়েছে, গাছের ফুল ফল আসছে না। এটাই হচ্ছে মূল আজকের আলোচ্য বিষয়। তো বন্ধুরা, আমরা বাগান করেছি, আমাদের প্রত্যেককে এইটুকু জানতে হবে কোন খাবারগুলো কখন দিতে হয় এবং সেই খাবারের গুরুত্ব কি। এটা যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা খুব ভালোভাবে জানেন, যার জন্যই তাদের ছাদ বাগানে বা বাগানেতে গাছ দেখবেন যেমন তরতাজা রয়েছে, তার সঙ্গে সময়ে ফুল ফলও আসছে।
কিন্তু যারা নতুন ছাদ বাগানি তাদের কিছু ভুলের জন্যে এই গাছে ঠিক মতন সময় ফুল বা ফল আসে না। তো আমি এর আগে যে আলোচনাগুলো করেছি সেই দিকে যাচ্ছি না। গাছে ফুল ফল যেটা প্রথমেই আসবে তার হচ্ছে প্রথম একটা দুটো জিনিস আপনাকে করতেই হবে। কেন গাছটা যেখান থেকে সংগ্রহ করবেন সেই গাছটা যেন বিশ্বস্ত জায়গার থেকে নিতে পারেন, মানে গাছটা গ্রাফটিংয়ের গাছ যেন হয়। কেন বীজের গাছ যদি নিয়ে আসেন সেই গাছেতে আপনি খাবার দিয়ে যাবেন, গাছ বেড়েই যাবে, কিন্তু গাছে ফুল ফল আসবে না। ফুল ফল আসতে গেলেও 8-10 বছর সময় লাগবে। এই একটা জিনিস, সেটা আমি আগে বহু ভিডিওতে বলেছি। আর মাটিটা যদি ইনিশিয়াল স্টেজের মাটি মিডিয়া, এই মিডিয়াটা পটিং মিডিয়াটা যদি ঠিক মতন বসাতে পারেন, আর জলনিকাশির ব্যবস্থা যদি ঠিক করতে পারেন, আর সামান্য দুটো চারটে নিয়ম যদি জানতে পারেন, বাস মার্কেল্লা, আপনাকে কেউ আর আটকাতে পারবে না আপনার গাছের ফুল ফলের থেকে, হবেই, গ্যারেন্টি। তবে এসে যাওয়া যাক যে ভুলগুলো আমরা করি। আপনি ধরুন বাগান থেকে ভালো বিশ্বস্ত জায়গা থেকে গাছ নিয়ে এসেছেন, গাছ নির্ভেজাল নিরোগ গাছ, মাটি ও পটিং মিডিয়াও ঠিক করেছেন, আপনার গাছের পাত্রে জলনিকাশি ব্যবস্থাও ভালো আছে, তাহলে গাছের ফুল ফল হচ্ছে না কেন? যে ভুলটা আপনারা করছেন নতুন বাগানিরা, সেটা হচ্ছে আপনারা গাছকে নাইট্রোজেন খাবার বেশি দিয়ে যাচ্ছেন। গাছকে নাইট্রোজেন খাবার দিতে হবে প্রিলিমিনারি স্টেজে। গাছটাকে যখন আপনি তুলবেন, গ্রো করবেন, গাছটাকে তো গ্রো করানো দরকার, বাড়ানো দরকার। সেই বাড়াবার সময় নাইট্রোজেন অবভিয়াসলি দিতে হবে, নাহলে গাছের গ্রোথ আসবে না। কিন্তু গাছ দেখছেন বেড়ে যাচ্ছে, এই যে সামনে গাছটা দেখছেন কত বড়, এইটুকু টবেতে এত বড় গাছ হয়েছে। এ নাইট্রোজেন খাবার বেশি পেয়েছি বলেই বাড়ছে, বৃদ্ধির দিকে মন দেবে, এ ফুল ফলের দিকে আর মন দেবে না। তো কাজেই আপনাদের জানতে হবে কোন খাবারটা কোন সময় অবধি দিতে হবে। তো কাজেই এই যে পরিস্থিতিগুলো, গাছটার গ্রোথ, সব গাছগুলি গ্রোথ তৈরি হয়ে গেছে, কিন্তু ফুল আসছে না। তো আমরা জানি ফুল আনতে গেলে কি খাবার দিতে হবে, সে জৈবভাবে দিন আর রাসায়নিকভাবে দিন, এমন খাবার আমাদের সিলেকশন করতে হবে, সেই খাবার যৌথভাবেও হতে পারে বা আলাদাভাবেও হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে গাছের যখন গ্রোথ এসে যাচ্ছে, গাছ যখন ছোপালো হয়ে গেছে, বুশ হয়ে গেছে, গাছ সবুজ তরতাজা হয়ে গেছে, তখন গাছকে কিন্তু নাইট্রোজেন খাবার দেওয়াটা বন্ধ করতে হবে। আর দিলেও যৎ সামান্য নাইট্রোজেন খাবার দিতে হবে, সে আপনি রাসায়নিক দিক দিয়ে দিন আর জৈবভাবেই দিন, এইটা এক নম্বর মাথায় ঢুকে নিতে হবে।
তা এখন আপনাদের কি, এই যে গাছের পরিস্থিতি দেখছেন দুটো গাছ, এখন আপনাকে কি খাবার দিলে 15-20 দিনের মধ্যেই গাছে ফুল আসতে বাধ্য, মানে কুড়ি এসে যাবে। কেন গাছ তো ভরা যৌবনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন পুরো যৌবন। এর আর এর তাগদ দেওয়ার দরকার নেই, আর এর শক্তি দেওয়ার দরকার নেই, আর একে ঝোপালো করার দরকার নেই। এখন এ সন্তান ধারণ করবে। এই সন্তান ধারণ করবার জন্য যে খাবারটা দরকার সেটা হচ্ছে ফসফেট জাতীয় খাবার, তার সাথে পটাশিয়াম দিতে হবে। কেন ফসফেট জাতীয় খাবারের মধ্যে কি করে, গাছের শেকড়কে বৃদ্ধি করতে, গাছের শেকড়কে মজবুত করতে সাহায্য করে এবং গাছে দ্রুত ফুল ফল আনার সহযোগিতা করে। আর তার সাথে দিতে হবে পটাশিয়াম খাবার বেশি করে, কারণ পটাশিয়ামের কাজ আমরা জানি, পটাশিয়াম গাছে দিলে পরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে এবং তার সাথে সাথে কি করে, গাছের ফুল ফল নিয়ে আসতে সাহায্য করে, ফুল ফল আসার পর সেই ফুল ফলকে ধরে রাখতে সাহায্য করে এবং ফুল ফলের গুণগত মান বৃদ্ধি করে। তো পটাশিয়াম আর ফসফেট জাতীয় খাবারটাকে দিতে হবে, নাইট্রোজেন জাতীয় খাবারটাকে কমিয়ে দিতে হবে, পারলে না দিলেও চলবে, কেন এখন নাইট্রোজেন দেওয়ার দরকার নেই, যদিও দেন যত সামান্য নাইট্রোজেন সার দিতে পারে। আর তার সঙ্গে যেগুলো লাগে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, বোরন, এগুলো দরকার। বোরনও একটা দরকার, ক্যালসিয়ামের দরকার। কেন ফুল ফল আনতে ক্যালসিয়ামের অবদান রয়েছে, কেন ক্যালসিয়াম কি করে ফুল ফলকে আনতে সাহায্য করে। বোরনকে দেওয়া দরকার, বোরন কি করে, গাছের ফল আসলে ফল বিকৃত হয় না, ফলের আকার বড় করে, ফুলের আকার বড় করে, ফুলের গুণগত মান বড় বড় করে। এই খাবারগুলো দিতে হবে। তো আজ আমি আপনাদের সাথে যে খাবারটা সম্বন্ধে আলোচনা করব সেটা কিন্তু আপনার রাসায়নিক নয়, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে খাবার, এবং সেই খাবারটা আমরা ফেলে দিই, মানে ওয়েস্ট মেটেরিয়াল বলতে পারেন। ফেলে দিয়ে যেমন আমরা পরিবেশকে দূষণ করি, তো যদি না ফেলে সেই খাবারগুলোকে আমরা গাছকে দিতে পারি, গাছ কিন্তু আপনার ফুল দেবে, ফল দেবে এবং ফুল ফলের গুণগত মান ভালো হবে, গাছ আপনার ফুল ফলে ভরিয়ে তুলবে, আপনার বাগানকে সুন্দর করে তুলবে। চলুন আর বেশি আলোচনা করব না। সেই খাবারগুলো কি আছে না, যে 4টে 5টা খাবার সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেই 4টে 5টা খাবার হচ্ছে পেঁয়াজের খোসা। এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের খোসা আমরা প্রত্যেকের বাড়িতেই আমরা পাই, আমরা ফেলে দিই, বা অনেকের বাড়িতে নিউক্লিয়াস ফ্যামিলি, যারা ছোট ফ্যামিলি তাদের পেঁয়াজ কম আসে, অল্প থাকে। আপনারা যেখান থেকে পেঁয়াজ আলু কেনেন তাদেরকে যদি বলেন ভাই পেঁয়াজের খোসা দাও, তারা বিনা পয়সাতেই পেঁয়াজের খোসা দিয়ে দেবে। তাই একটা মূল্যবান মানে সারের জিনিস আমরা পেলাম। এর গুণাগুণ আমি পরে বলবো। এইবারে আলু আমরা বাড়িতে খাই, আলু খোসাগুলোকে আমরা ফেলে দিই। এই আলুর খোসাগুলো যদি আমরা না ফেলে রেখে দিতে পারি, সংগ্রহ করি, তাহলে এটাও কিন্তু গাছের একটা ভালো খাবার পাওয়া যাবে। এর পুষ্টিমূল্যগুলো পরে আমি বলছি। এরপরে আমরা কম বেশি বাড়িতে সবাই কলা খাই, কাঁঠালি কলাই হোক বা সিঙ্গাপুরি কলা হোক, এইগুলোকে আমরা ফেলে দিই। ফেলে দিয়ে যেমন পরিবেশ দূষণ করি, যদি না ফেলি, এটা যদি আমরা সময় মতন গাছে লাগাতে পারি, গাছও কিন্তু এর থেকে অনেক ধরনের পুষ্টিমূল্য পাবে। বিশেষ করে ফুল ফল আনতে সাহায্য করবে। যে জিনিসগুলো দেখাচ্ছি সেগুলো সবেতেই। বাড়িতে আমরা শসা নিয়ে এসে খাই, শসার খোসা এই যে দেখছেন আমরা ফেলে দিই, বেশি না, একটা দুটো শসার খোসা যদি নিতে পারেন তাহলেই হবে। এখানে আমার একটা শসার খোসা আছে। এবারে প্রশ্ন হচ্ছে এই সারটা কিভাবে আমরা ব্যবহার করব। এটাকে রোদ্দুরে শুকিয়ে আমরা এয়ারটাইট কন্টেনারে আলাদা আলাদা রেখেও ব্যবহার করতে পারি। আবার এই সারগুলোকে মিশ্র সারের সাথেও আমরা ব্যবহার করতে পারি। ঘরে যখন আমরা মিশ্র জৈব সার বানাই তাতেও আমরা ব্যবহার করতে পারি। আবার কি করতে পারি, এটাকে কম্পোস্ট করে আমরা ব্যবহার করতে পারি। তো আজ আমি আপনাদের দেখাবো এই বিনে পয়সায় পাওয়া এই মানে ওয়েস্ট মেটেরিয়ালসগুলো নিয়ে কিভাবে আমরা একটা জৈব অসাধারণ তরল সার বানানো যায়, যে সার দিয়ে গাছের আপনি ফুল ফল ফোটাতে পারেন, মানে আপনার গাছ হাসবে। চলুন দেখে নেওয়া যায় কিভাবে এই তরল সারটা তৈরি করা যায়। এর জন্য লাগবে একটা বালতি। এর মধ্যে বলে রাখি, এইগুলোকে শুকিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। আমি বলছি যে এটাকে তরল করবো বলে আপনাদের দেখাচ্ছি। তাহলে এই কলার খোসাগুলো, যেহেতু কাঁঠালি কলা আছে, এই খোসাগুলোকে আমরা গোটাও দিয়ে দিতে পারি, এই গোটা বা কেটে দিলেও পারেন, আপনারা কেটেও দিতে পারেন। কেটে দিলে পরে কম্পোস্টটা তাড়াতাড়ি হবে। আমি এই ছোটো কাঁঠালি কলা, সিঙ্গাপুর সব কটাই কাঁঠালি কলা, এগুলো পুরো কলার খোসাগুলোই আমি এর মধ্যে ফেলে দিলাম। এখানে আমি গোটা ছয়েক কলার খোসা নিলাম, আর দুটো আমি শসার খোসা নিলাম, আর নিলাম আপনার 1 থেকে 1.5 মুঠো পেঁয়াজের খোসা। এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের খোসা এর মধ্যে দিয়ে দিলাম।
এইবারে বাকি থাকলো ওই আলুর খোসা। 4-5টা আলু খেয়ে যে খোসা হয়েছিল সেই খোসাগুলো রয়েছে, কিছু কাঁচা আছে, কিছু আমার শুকনো আছে। তো সবটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। গোটা তিনেক চারেক আলুর খোসা আমি এর মধ্যে ফেলে দিলাম। এবারে কি করতে হবে, আমি এর মধ্যে 2 লিটার জল ঢেলে দেবো। এইবারে এইটাকে একটু ভালোভাবে চটকে নেবো। এইভাবে চটকে নিতে হবে। এটাকে একটু ছায়াযুক্ত জায়গাতে 3 থেকে 5 দিন চাপা দিয়ে রেখে দিতে হবে। আর রোজ একবার করে এসে 2-3 মিনিট ভালোভাবে একটা দণ্ড দিয়ে নাড়িয়ে দিতে হবে। গরমকাল হলে 3 দিন রাখলেই যথেষ্ট। আর যদি শীতকাল হয় বা বর্ষার সময় হয় তাহলে 5 দিন রাখতে হবে। যেমন এই সময়টা এখন আমাদের মেঘলা আকাশ, রোদ্রের তাপ কমে গেছে, এখন আমাদের এটাকে 5 দিন রাখতে হবে। আমি এটাকে 5 দিনের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 5 দিন বাদে আমি আপনাদের কাছে ফিরে এসে এর গুণাগুণ কি, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে কি কি এর পুষ্টিমৌল রয়েছে জানাবো, এবং এইটা তৈরি করার পর কিভাবে গাছে ব্যবহার করব, কতদিন ছাড়া ব্যবহার করব, কোন সময় ব্যবহার করব, কতটা পরিমাণে ব্যবহার করব, আর এটা ব্যবহার করলে গাছের কি উপকার লাগবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি 5 দিন বাদে আপনাদের সাথে করব। 5 দিন পর ফিরে এলাম। এখন এই দ্রবণটাকে একটু নেড়ে নিতে হবে। এবারে এই পাত্রটার মধ্যে এই দ্রবণটাকে ছেঁকে নেব। ছাঁকার জন্য একটা নেট নিয়ে নিলাম। ছাঁকা হয়ে গেল। এবারে এই অবশিষ্ট অংশটাকে ফেলবো না, এটাকে ওয়েস্ট বিনের মধ্যে দিয়ে দেবো, এটা আবার সার হবে। এইবারে দেখছেন দ্রবণটা আমার তৈরি হয়েছে, কিন্তু এই দ্রবণটাকে এখন সরাসরি গাছে দেওয়া যাবে না, এটাকে আরো পাতলা করতে হবে। যার জন্যে আমি এই দ্রবণটার সাথে আরো 6 থেকে 7 লিটার জল মেশাবো, মানে কম করে 3 গুণ জল এর মধ্যে মেশাতে হবে। আমি আগে বলেছি যে এই দ্রবণটা 2 লিটারের তৈরি হয়েছে। এখন এই দ্রবণটার সাথে আরো 6 থেকে 7 লিটার জল মিশিয়ে পাতলা করে তবে গাছে ব্যবহার করা যাবে। তো এবারে আসা যাক এর মধ্যে যে উপাদানগুলো দিয়েছি তার পুষ্টিমৌলগুলো কি কি সেটা একটু আলোচনা করা যাক। এখন আসা যাক এই শসার খোসার মধ্যে কি কি পুষ্টিমৌল রয়েছে। পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, এছাড়াও অন্যান্য পুষ্টিমৌল এর মধ্যে বিদ্যমান। এই শসার খোসার মধ্যে যেহেতু পটাশিয়াম এবং ফসফরাস রয়েছে, তাই জন্যে গাছের বৃদ্ধিতে এটা সাহায্য করে। এটা ব্যবহার করলে গাছপালা ভালো থাকে এবং গাছপালা সহজে বেড়ে উঠতে সাহায্য পায়। এবারে আসা যাক দ্বিতীয় যে পুষ্টিমৌলের মধ্যে রয়েছে, মানে পাকা কলার খোসা। এই পাকা কলার খোসার থেকে আমরা কি কি খনিজ পুষ্টিমৌল গাছের জন্য পেয়ে থাকি। কলার খোসার মধ্যে potassium, phosphorus, calcium, magnesium, manganese, zinc এবং তামার মতন মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এছাড়াও এই কলার খোসার মধ্যে থাকে স্ট্রেস উপাদান। এরপরে আসি তৃতীয় যে উপাদানটা আমরা দিয়েছিলাম, পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসার মধ্যে কি কি খনিজ পুষ্টিমৌল আমরা পেয়ে থাকি? পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন এই পেঁয়াজের খোসার মধ্যে থেকে আমরা পেয়ে থাকি। এছাড়াও এই পেঁয়াজের খোসার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্ট্রেস উপাদান এই পেঁয়াজের খোসার মধ্যে পাওয়া যায়। এর পরের যে উপাদানটা এর মধ্যে মেশানো হয়েছিল সেটা হচ্ছে আলুর খোসা। এই আলুর খোসার মধ্যে কি কি পুষ্টিমৌল আমরা পেয়ে থাকি? পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম এবং নাইট্রোজেনের মতন উপাদান এই আলুর খোসার থেকে আমরা পেয়ে থাকি। কাজেই বুঝতে পারছেন এতগুলো পুষ্টিমৌল দিয়ে এই উপাদানটা তৈরি হয়েছে, যা কিনা গাছের সার্বিক বিকাশে কাজ করবে। এই সারটা যদি আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি তাহলে গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত হবে, গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। কেন আমরা জানি যে কলার খোসা এবং পেঁয়াজের খোসা জৈবভাবে পটাশিয়ামের কাজ করে এবং শসার খোসাও তাই পটাশিয়াম রয়েছে। মানে প্রতিটি উপাদানের মধ্যেই আপনারা দেখেছেন যে পটাশিয়াম রয়েছে, সাথে অন্যান্য উপাদান রয়েছে। মানে এর মধ্যে কি না নেই, এর মধ্যে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, আয়রন রয়েছে, সালফার রয়েছে, এত কিছু। তাছাড়া ট্রেস উপাদান রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কিনা গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করবে। কাজেই এইটা একটা একেবারে বিনা পয়সায় সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে জৈব গাছের খাদ্য। এই খাদ্যকে গাছকে ঠিক মতন দিতে পারলে গাছের সব দিক দিয়ে গাছের কাজে লাগবে। তাহলে এই বালতিটার মধ্যে আমি উপাদানটাকে ঢেলে নিলাম।
এই যে বালতিটা আমার দেখছেন, এর মধ্যে আমার 7 লিটার জল আছে, দেখতে পাচ্ছেন 7 লিটার জল। এর মধ্যে 2 লিটার ছাঁকা উপাদানটা আমি ফেলে দেবো। এইবারে উপাদানটা গাছে দেওয়ার মতন হয়েছে। এইবারে এই উপাদানটাকে কিভাবে গাছে ব্যবহার করা হবে না, গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী ব্যবহার করা হবে। যদি 6 ইঞ্চি টব হয় তাহলে এই উপাদানটাকে এরকম 100 ml 6 ইঞ্চি টবের জন্য ব্যবহার করবেন। আর ব্যবহারের আগে টবে মাটিটা একটু হালকা ভিজিয়ে নেবেন এবং টবের চারধারটা একটু কুচিয়ে নেবেন, কুচিয়ে নিয়ে এইটা ব্যবহার করবেন। এইবারে টবের আকার যদি বড় হয়, ন্যাচারালি গাছও বড় হবে, ওই জন্য টবের আকার বড়। তার মানে আপনার যদি টবের আকার 8 থেকে 10 ইঞ্চি টব হয়, তখন এই দ্রবণটাকে আপনারা 200 ml ব্যবহার করবেন ওই একই পদ্ধতি। যদি আরও বড় টব হয়, 12 ইঞ্চি টব হয়, তাহলে 250 ml ব্যবহার করবেন। আর যদি হাফ ড্রাম টব হয় তাহলে 500 ml ব্যবহার করবেন। আর কখন ব্যবহার করবেন না, ঠিক এই সময় বিকালে সূর্য ডুবে যাওয়ার পরে এইটাকে মানে ব্যবহার করতে পারেন। এই তরল সারটা সব ধরনের গাছেতেই ব্যবহার করা যেতে পারে, ফল, ফুল, ইনডোর, আউটডোর সমস্ত গাছেতেই ব্যবহার করা যেতে পারে। এবারে বলবেন এটা কতদিন ছাড়া ব্যবহার করবেন? গাছে যখন কুঁড়ি আসেনি, মানে আসবে আসবে করছে, সেই সময় থেকে আপনার গাছে ফুল আসা পর্যন্ত, ফুল থাকা পর্যন্ত প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করে যাবেন। আর অন্য সময় 15 দিন ছাড়া একবার ব্যবহার করলেই যথেষ্ট। আপনারা যদি মনে করেন আপনারাও আপনাদের ঘরেতে সম্পূর্ণ জৈব তরল সার এরকম বানিয়ে আপনাদের গাছে আপনারা ব্যবহার করতে পারেন, তাতে আপনাদের গাছের ফুল ফল দ্রুত আসবে, ফুলের আকার ভালো থাকবে, ফলের আকার ভালো হবে, ফুল ঝরে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন, ফল ঝরে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে প্লিজ এটাকে একটু বেশি করে লাইক করবেন, আর অনেকের সাথে যদি সম্ভব হয় একটু শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর এই বিষয়ের ওপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ছাদ বাগানের ওপরে, কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখবেন। আজকের মতন আমার ভিডিও আমি এখানে সমাপ্ত করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।